নমস্কার, রোহিণী অ্যাস্ট্রো সলিউশনে আপনাদের স্বাগত। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেই বিষয়টা হলো কেতু গ্রহ। কেতু গ্রহ ভালো খারাপ দুরকম রেজাল্ট দেয়, কিন্তু এই কেতু গ্রহ অষ্টম ঘরে বসে কেরম রেজাল্ট দিচ্ছে আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব। যাদের জন্মছকে অষ্টম ঘরে কেতু রয়েছে তারা কি এই প্রবলেমগুলোতে ভুগছেন? যদি ভুগছেন মনে করছেন তাহলে অতি অবশ্যই করে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এর পরবর্তীকালে যে ভিডিও আনবো সেই ভিডিওতে কিন্তু অষ্টম ঘরে কেতুর প্রভাব নেগেটিভ হওয়ায় যে যে রেমেডিগুলো করা সেই রেমেডিগুলো কিন্তু দেব। তাই অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর প্রবলেমগুলো কি কি আছে সেটা ফেস করছেন কিনা সেটা জানতে এই ভিডিওটা শেষ পর্যন্ত কিন্তু দেখুন। অষ্টম ঘরে কেতু, অষ্টম ঘরে কেতু কিন্তু ভালো রেজাল্ট দেয় না। অষ্টম ঘরে কেতু আপনাকে দেবে ভীষণভাবে ফিনান্সিয়াল লস। অষ্টম ঘরে কেতু আপনাকে দেবে অ্যাক্সিডেন্ট। অষ্টম ঘরে কেতু আপনাকে দেবে হেলথ কন্ডিশন ড্যামেজ, যেটাকে বলা হয় গুপ্ত রোগ। অষ্টম ঘরে কেতু আপনাকে দেবে কিন্তু গুপ্ত শত্রু। তাই অষ্টম ঘরের কেতু কিন্তু খুব খারাপ রেজাল্ট দেয়। অষ্টম ঘরে কেতু আপনাকে লাইফে একটা সময় হেলথ প্রবলেমে এত ভোগাবে, এত ভোগাবে যে আপনি কুল কিনারা করতে পারবেন না যে আপনি কোন দিকে যাবেন। কারণ মেডিকেল সায়েন্সে যখন আপনি যাবেন এক রোগ থেকে আর এক রোগ, এক রোগ থেকে আর এক রোগ, রোগ জাস্টিফাই করা যাবে না, আইডেন্টিফাই করা যাবে না যে এক্স্যাক্ট কি রোগটা হয়েছে। আর রোগ যদি আইডেন্টিফাই ঠিক মতন না করা যায় তাহলে আপনার ট্রিটমেন্টটা কি করে হবে। তাই অষ্টম ঘরে কেতু কিন্তু খুব খারাপ রেজাল্ট দেয়। অষ্টম ঘরের কেতু আপনাকে অকারণ ফিনান্সিয়াল লস করাবে। অষ্টম ঘরের কেতু আপনাকে বিভ্রান্ত করবে বারে বারে। তাই অষ্টম ঘরের কেতু কিন্তু খুব একটা ভালো রেজাল্ট দেয় না। অষ্টম ঘরের কেতু আপনাকে কাজকর্মতে একদম পুরো স্লো করে দেবে, ডিলে করে দেবে। অষ্টম ঘরের কেতু কাজকর্মে ঠিক মতন মন আসবে না, কাজকর্ম ঠিক মতন আসবে না, কাজকর্ম রিলেটেড চ্যালেঞ্জেস ফেস করতে হবে আপনাকে। অষ্টম ঘরের কেতু আপনাকে মানে ইন্ডিভিজুয়ালি কোনো বিজনেস বলুন করছেন সেই জায়গাটাতেও আপনাকে ডিস্টার্ব দেবে। তো অষ্টম ঘরের কেতু কিন্তু খুব নেগেটিভ, ভীষণ নেগেটিভ, অ্যাক্সিডেন্ট দেবে আপনাকে। এই যে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে মানুষের হঠাৎ করে একটা বিপদ হয়ে গেল, হঠাৎ করে সে বিষক্রিয়া তৈরি হলো শরীরের মধ্যে, বা হঠাৎ করে হয়তো কেউ আপনাকে পয়জন খাইয়ে দিল, এই সমস্ত প্রবলেমগুলো কিন্তু হঠাৎ বিপদ, অ্যাক্সিডেন্ট তো আছেই, তো এগুলো কিন্তু দেয় হচ্ছে কেতু। তাই লাল কিতাবের ভাষায় কেতু কিন্তু অষ্টম ঘরে ভীষণভাবে নেগেটিভ রেজাল্ট দেয়। তো এই প্রবলেমগুলো যদি আপনি মনে করছেন যে আপনার সাথে হচ্ছে, হেলথ প্রবলেম বলুন, ফাইন্যান্সিয়াল প্রবলেম বলুন, ডিলে ইন ওয়ার্ক, যে কোনো কাজ, এই নয় যে শুধু আপনি কর্ম করছেন, চাকরি করছেন, ব্যবসা করছেন সেটা নয়, যে কোনো কাজ, আপনি কোনো কাজে যাচ্ছেন আপনার কাজ হচ্ছে না, হওয়া কাজ আটকে যাচ্ছে, ডিলে হয়ে যাচ্ছে, এই সমস্ত জিনিসগুলো কিন্তু কেতু দেয়। তাই অষ্টম ঘরে কেতু অবশ্যই করে আপনার চার্টে আছে, তবেই আপনি এই প্রবলেমগুলো ফেস করছেন। আর কেতু না থাকলেও কোনো রকম না কোনো রকম ভাবে কেতুর কিন্তু প্রবাবিলিটি আপনার আছে অষ্টমে। তাই এর প্রতিকার কি আছে সেটা জানার জন্য অবশ্যই করে কিন্তু পরবর্তী ভিডিও দেখুন।